আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বেশ অনেক দিন পরেই বলতে হবে যে আগে সপ্তাহে দুটো একটা ভিডিও দিতাম, এখন তাও দিতে পারতেছি না একটু সমস্যার জন্য। তো আজকে নিয়ে চলে আসলাম একটা ভিডিও ম্যাক্সির যে পাকা সেলাই, আমরা অনেকে পাকা সেলাইটা দিতে পারি না। পাকা সেলাই দিয়ে কিভাবে ম্যাক্সির গলা সেলাই করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজে আমি এটি করেছি, তোমরা দেখলে যে কেউ করতে পারবে। মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখো তাহলে তোমরা খুব সহজেই করতে পারবে। আসলে দীর্ঘদিন অসুস্থ থাকার পরে হচ্ছে ভিডিওটি করছি, অনেকদিন অসুস্থ ছিলাম, তো এই জন্য গলাটা একটু ভেঙে গেছে। তো হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, অবশ্যই ইনশাল্লাহ আপনারাও পারবেন। আর সেলাইগুলো যদি সুন্দর হয় ফিনিশিং দেখতে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে এরকম যে ম্যাক্সির গলাটা, রাউন্ড গলাটা, এটা গোল গলা ম্যাক্সি, তো দুটা পার্ট থাকে, এটা আমরা সবাই জানি। তো এখন এই দুটো পার্টকে আমি একসাথে জয়েন্ট দিচ্ছি সেলাই দিয়ে। আমি হচ্ছে একসাথে জয়েন্ট দিয়ে আটকে নিব প্রথমে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটি, তাহলে হচ্ছে আমি তোমাদের পাশে থাকবো। আর আমাকেও তোমাদের পাশে থাকার সুযোগ করে দিও। আমরা হচ্ছে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আসলে আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে আসলে সাপোর্ট পাওয়া যায় না, অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো আমরা সবাই চাই নিজ নিজ জায়গা থেকে একটু উপরে উঠতে, তো আমরা সবাই সবাইকে হেল্প করব, পাশে থাকব, তাহলে ইনশাল্লাহ এটা আমাদের খুব সহজ হয়ে যাবে। তো হচ্ছে আমার গলা সেলাইটি দেওয়ার পরে আমি দেখো সোজা দিকে করে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি গলাটা। তো আমার সেলাইটা দেয়া হয়ে গেছে। এখন এই গলাটাতে আমি আমার যে মূল বডির কাপড়টি আছে সেটি আমি এখন অ্যাটাচ করব। তো দেখো এখানে দুটো অংশ আমি এভাবে মেলে দিচ্ছি, দুই সাইড আমি এভাবে দুই সাইডে রেখে মেলে দিচ্ছি। আমি এক সাইডের সাথে হচ্ছে বডির কাপড়টা জয়েন্ট করব। তো এই যে আমি এক সাইডটা, উপরের সাইডটাতে বডির কাপড়টা জয়েন্ট করব, নিচের কাপড়টি আমি এভাবে সরিয়ে রাখছি। তো পাকা সেলাই যেটাকে বলে সেটি দিতে গেলে এভাবেই দিতে হবে। তো এখন আমি বডির কাপড়টিকে সুন্দর করে সেট করে কুচি দিয়ে, নর্মালি যেভাবে আমরা ম্যাক্সি সেলাই করি সেভাবে কুচিগুলো রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে গলার সাথে আমি সেট করে নেব। শুধু খেয়াল রাখতে হবে যে দুইটা কাপড়ের সাইড নিচেরটা যেন সরানো থাকে, যেভাবে আমি দেখিয়ে দিলাম।
তা আমি বোঝার সুবিধার্থে ভিডিওটা স্লো করে দিয়েছি যে কিভাবে আসলে আমি কুচিগুলো দিয়েছি আর হচ্ছে গলার পট্টিটাকে কিভাবে আমি হচ্ছে দুই সাইড দুই পাশে রেখে সেলাই করেছি। তোমাদের বোঝার জন্য আমি ভিডিওটি একটু স্লো করেছি যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। তো দেখো আমার কুচি দেয়া হয়ে গেছে। এখন আমি মেক্সির বডির কাপড়টাকে এভাবে সোজা করে নিয়ে দেখাচ্ছি। দেখো কুচি দিয়েছি আর অপর সাইডের গলার পট্টি কিন্তু খোলাই আছে। এখন এই খোলা সাইডটিকে আমি যেভাবে বসাবো, এই যে সেলাইয়ের যে অংশটা দেখা যাচ্ছে, পাকা সেলাই বলতে এটা দেখা যাবে না, তো এটিকে এভাবে ভাঁজ দিয়ে আঙুল দিয়ে চেপে ভিতর সাইড করে রাখতে হবে। তারপর হচ্ছে এই খোলা সাইডটাকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে রেখে যেই সেলাই পাটটা আছে এটার উপর দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। কুচির যেই সেলাইয়ের কাপড়টা দেখা যাচ্ছে সেটিকে এভাবে ভিতরের সাইডে রেখে আঙুল দিয়ে চেপে আর উপরে খোলা সাইডটিকে এভাবে ভাঁজ দিয়ে ধরে উপর দিয়ে সেলাই দিয়ে আটকে নিতে হবে। পাকা সেলাই বলতে সেলাইয়ের পরে যে এক্সট্রা কাপড়গুলো দেখা যায় এটা দেখা যাবে না, এটা ভিতরে মোড়ানো থাকবে। পাকা সেলাই বলতে আমরা এটাকেই বুঝি। তো এখন উপর দিয়ে পুরোটা এভাবে ধরে সেলাই করে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব। তো এই কাপড়টাকে এভাবে ভিতর দিকে মুড়িয়ে হচ্ছে চাপ দিয়ে ধরে নিতে হবে। তারপরে এর উপর দিয়ে সেলাইটা দিয়ে নিব। আপনারা যদি কঠিন ভেবে থাকেন বা যতটা কঠিন ভাবছেন, মোটেই কিন্তু কঠিন না, একদমই সহজ। আপনি চেষ্টা করে দেখেন, খুবই সহজ এটি, যে কেউ করতে পারবেন খুব সহজেই। আসলে চেষ্টা করলেই হচ্ছে সবই সম্ভব। তো এই কাজের বিষয়টাতেও যদি বলেন, সো একই কথাই বলবো, আসলে চেষ্টা করলে সবই সম্ভব।
তো দেখুন এভাবে মুড়িয়ে হচ্ছে আমি পুরোটা এভাবে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তাহলে আর সোজা সাইডে আমাকে আর চাপ সেলাইও দিতে হবে না, এই সেলাইটাতে আমার চাপ সেলাই দেওয়া হয়ে যাচ্ছে। তো সোজা সাইডটাতে করে দেখাচ্ছি আবার, দেখুন আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে সাইড দিয়ে। আর উল্টো সাইডটাতেও সেলাইয়ের অংশটা দেখা যাচ্ছে না, দেখতে অনেক ভালো লাগছে ফিনিশিংটা। তো দেখুন উল্টো সাইডটি দেখতে অনেক সুন্দর লাগছে, বোঝাই যাচ্ছে না কোনটি সোজা কোনটি উল্টো। তো হচ্ছে পাকা সেলাইগুলো এভাবেই দিতে হয়, তো ফিনিশিংটা দেখতে অনেক ভালো লাগে। অনেকে হচ্ছে পাকা সেলাই পছন্দ করে, নর্মালি যে আমরা সেলাই দিই সেটা পছন্দ করে না, তো তাদের জন্য এভাবে খুব সহজে তৈরি করা যায়। তো এখন আমি মেক্সির দুটো অংশকেই শোল্ডার জয়েন্ট দিয়ে আটকে নিচ্ছি। আর শোল্ডার একটা সেলাই দিয়ে জয়েন্ট দিয়েছি, তারপরে হচ্ছে দেখুন সোজা সাইডে আমি একটি চাপ সেলাই দিয়েছি, দেখতে সুন্দর লাগবে তাই। তো ফাইনালি আমার ম্যাক্সিটা সেলাই করা হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ছিল সোজা সাইডটা, আর উল্টো সাইডটা হচ্ছে, উল্টো সাইডটাও সোজা সাইডের মতোই, দেখলে একদমই বোঝা যাবে না, শুধু কাপড়ের প্রিন্টেই বোঝা যাবে যে সোজা আর উল্টো, কিন্তু সেলাই দেখলে আপনি বুঝতেই পারবেন না। তো মূলত পাকা সেলাইগুলো এভাবেই দেওয়া হয়। আপনারা যারা ভাবছিলেন কিভাবে করবেন বা যারা টেনশনে ছিলেন যে আসলে এই সেলাইটা কিভাবে দেওয়া হয়, তো আপনাদের জন্য খুব সুবিধা করে দেখিয়ে দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।